শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার বাংলাদেশে কেউ আর হইতে পারবে না, হইতেও দেয়া হবে না। আমরা পাঁচ বছরে তিন মাসের কোকিল হইতে চাই না, আমরা পাঁচ বছরের জন্য আপনাদের ভাই এবং সন্তান হিসেবে থাকতে চাই। আমরা আপনাদের কাছে আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের কথাগুলো আগামীর সংসদে তুলে ধরতে চাই এবং আমরা মনে করি যে এই পঞ্চগড় জেলার অন্য যে কোনো নেতৃবৃন্দের চেয়ে আমরা যদি আমাদের জায়গা থেকে চেষ্টা করি, আমার এই অভাগা জেলার জন্য আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কারো চেয়ে বেশি এই জেলার মানুষের জন্য অধিকার আদায় করে নিয়ে আসতে পারবো। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে কোনো অযৌক্তিক ইলিগাল দাবি দাওয়া নিয়ে আমাদের কাছে আসবেন না। কোন জায়গায় একটা নিয়োগ পরীক্ষা হচ্ছে, সেখানে যদি দেখেন দুর্নীতি হচ্ছে আমাদেরকে বলেন। যে পরীক্ষা নিচ্ছে এবং যেই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট তার বিরুদ্ধে কোথায় গিয়ে কি ব্যবস্থা নিতে হয় সেটা আমাদের জানা আছে এবং সেটা আমরা নিতে পারবো। কিন্তু আপনারা যদি এসে বলেন যে ওইখানে একটা সুপারিশ করে একজন অযোগ্যকে চাকরি পাওয়ায় দিতে, এটা আমরা করতে পারবো না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই বাংলাদেশে আমরা আর চাই না যে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় দুর্নীতি হোক, নেতারা সুপারিশের লিস্ট ধরায় দিক, নেতারা সামনে বড় বড় কথা বলে পিছনে লাখ লাখ টাকা এরকম করে বিভিন্ন মানুষের লুটপাট করুক। আমরা চাই না একটা মেধাবী ছেলে তার ঘর বন্ধক দিয়ে গরু ছাগল বিক্রি করে তাকে একটা চাকরি নিতে হোক। আমরা চাই যে মেধাবী সে নিজের যোগ্যতায় নিজের মেধার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যাক। আমরা আপনাদেরকে আহ্বান করব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের এখনো আত্মপ্রকাশের এক বছর হয় নাই, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিনটা রাজনৈতিক দলের মধ্যে এনসিপি একটা। বাংলাদেশের ইতিহাসে কোন রাজনৈতিক দল এত কম সময়ে বাংলাদেশের এত বৃহৎ পরিসরে আকার ধারণ করতে তারা পারে নাই। এত কম সময়ে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে ছড়ায় যাইতে পারে নাই। আমাদের ধৈর্য আছে, সাহস আছে, আপোষহীন মনোভাব আছে, জনগণের কাছে গিয়ে জনগণের কথা শোনার আগ্রহ আছে। আমরা ইনশাআল্লাহ আমাদের এই চেষ্টাটা চালিয়ে যাব। এক বছর, দুই বছর, হয়তো পাঁচ বছর লাগবে, কিন্তু আমরা মনে করি এর মধ্যেই আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে ওই সংসদে সরকারি দল হিসেবে গিয়ে আপনাদের প্রতিনিধিত্ব করতে পারবো, আপনাদের অধিকারের কথা বলতে পারবো, আপনাদের অধিকার বাস্তবায়ন করতে পারবো।